কিছু ভিউ ব্যবসায়ী এবং কি কিছু ইউটিউবারের জন্য আমার মান সম্মান এখন একেবারেই চলে যাচ্ছে। কেন আমার নামে এভাবে আপনারা মিথ্যা কথা ছড়াচ্ছেন? কেন আমাকে নিয়ে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন? এবার যেন পলাশের সাথে সম্পর্ক নিয়ে এবং কি পলাশের সাথে কি কারণে নাচে গানে সবসময় মেতে থাকতেন পাপিয়া, সেই সব বিষয় নিয়ে এবার কান্না করতে করতে কি বলছে পাপিয়া সেন সাহা, যা শুনলে যেন আপনি সত্যিই অবাক হবেন। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। পলাশের মেজভাবী পাপিয়া সেন সাহা, তাকে নিয়ে এখন রীতিমতোই সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। বিশেষ করে পলাশের সাথে তার সম্পর্ক নিয়ে বিভিন্ন ধরনের কথাই বলা হচ্ছে। তারা নাকি অবৈধ সম্পর্কে ছিল এবং কি বিভিন্নভাবে পরকীয় চেষ্টা ছিল পাপিয়া। বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলার কারণে যেন রীতিমতোই কান্নায় ভেঙে পড়ছে পাপিয়া। তাই তো পাপিয়া সেন সাহা অবশেষে এই বিষয়টি নিয়েও মুখ খুলেছেন। তিনি তার ফেসবুকের মাধ্যমে বিশাল একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, কিছু পেজ, ইউটিউব চ্যানেল, কিছু মেয়েদের গ্রুপ শুধুমাত্র ভিউ ফলোয়ারের জন্য আপনারা আমার ছোট ভাইয়ের মতো দেবরকে নিয়ে মিথ্যা গুজব ছড়াচ্ছেন কিসের ভিত্তিতে? পলাশের বউ 1 ঘন্টা 32 মিনিট ধরে লাইভে ইন্টারভিউ দিয়েছে, এমন কোনো কথা নেই যে সে বলেনি, কিন্তু কোথাও কি আমার আর পলাশকে নিয়ে কিছু বলেছে? এমন কি কোনো ইঙ্গিত দিয়েছে? তাহলে আপনারা আপনাদের নোংরা মানসিকতা বলি হিসাবে আমাকে কেন বেছে নিলেন? আমি যে পোস্টটা দিয়েছি সেটা নিয়ে আপনারা যা বলেছেন আমার তাতে কোনো আক্ষেপ নেই। পোস্টে আমি যা লিখেছি তা নিজের কানে শুনেছি আর নিজের চোখে যা দেখেছি সেটাই লিখেছি, কারো মুখের কথা আমি লিখিনি। একটা পোস্ট সবার মন মতো হবে না, সেটাই স্বাভাবিক। আপনারা আমার পোস্ট নিয়ে অনেক কমেন্ট করেছেন, বেশিরভাগ কমেন্ট ছিল আমি কেন আমার শাশুড়িকে রাখিনি। আমি ভেবেছি পলাশের দশা শ্রদ্ধামন্দ সব কাজ হয়ে গেলে আমি কিছু লিখব এই ব্যাপারে, জানি তাতেও মতবিরোধ থাকবে, সেটাও ভেবেছি যেটা হয়েছে বলবো। কিন্তু এসবের ভিতর কি সব নিউজ ছড়াচ্ছেন আপনারা? আপনারা আমাদের শোক আরো হাজার গুণ বাড়িয়ে দিয়েছেন আপনাদের নোংরা চিন্তাধারার কারণে। আচ্ছা, আপনারা এই ভিউ নিয়ে টাকা ইনকাম করে তো পরিবারকেই খাওয়াবেন। একজন মৃত ব্যক্তিকে নিয়ে এভাবে মিথ্যা গুজব দিয়ে টাকা ইনকাম করে পরিবারকে চালালে শান্তি পাবেন, সুস্থ থাকবেন? উপরওয়ালাকে নিয়েও কি ভয় নেই আপনাদের? আমরা পরিবারের লোক, আমরা সবাই জানি কি ঘটেছে আর সত্যি কোনটা আর কতটুকু বা মিথ্যাই কতটুকু। এ সময় শাশুড়িকে উল্লেখ করে তিনি বলেন, শাশুড়ি আর সুস্মিতা এরা কেউ বলতে পারবে যে ওদের ঝগড়া অশান্তি নিয়ে কখনো আমাকে ফোন দিয়েছে বা জানিয়েছে? তাহলে এখানে ওদের উস্কানি দেওয়ার কথা আসবে কিভাবে? আমার দেবরের বিয়েতে দেবরের সাথে নাচ নিয়ে আমার বাজে মন্তব্য করেছেন। যাদের দেবরের সাথে দা কুমড়োর সম্পর্ক নাই তাদের দেবরের বিয়েতে প্রতিটা বৌদি এমন মজা করবেই। আপনারা মানসিকভাবেই অসুস্থ, তাই আপনাদের কাছে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, বাংলাদেশে কি বেশিরভাগ মানুষ মিথ্যা গুজব ছড়ানো পেজ বা ইউটিউব চ্যানেল আছে?
সত্যি তুলে ধরা বা মিথ্যা গুজবের প্রতিবাদ করার মতো কোনো পেজ বা ইউটিউব চ্যানেল নাই? আর যদি থেকে থাকে প্লিজ সারাদিন প্লিজ, এভাবেই অনুরোধ করছিলেন। এ সময় তিনি সর্বশেষ বলেন, সবারই কর্মফল ভোগ করতেই হবে, এটাই স্বাভাবিক। আমরা যেমন কর্ম ও কর্মফলের কারণে অমূল্য সম্পদ হারিয়েছি, আজকে আমাদের কষ্ট যদি আপনাদের কাছে কন্টেন্ট হয়, তাহলে কে জানে এরকম কন্টেন্টের বিষয়বস্তু আপনারাও হতে পারেন কখনো। এটা অভিশাপ নয়, এটাই কর্মফল, এটাই সত্যি। পলাশের বিয়ের কয়েকদিন পরে আমরা টুঙ্গিপাড়া গিয়েছিলাম, তখন এই ছবিটা আমার ভাসুর তুলে দিয়েছিল। আর কখনো হয়তো আমরা আর মন খুলে হাসি খুশিভাবে থাকতে পারবো না। এভাবে জন্য কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলেছিলেন পাপিয়া সেন সাহা। ভিউয়ার্স, পাপিয়া সেন সাহা যে কথাগুলো বলেছেন এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন? তাকে নিয়ে যে ছড়ানো কথা, তাকে নিয়ে যে গুজবগুলো ছড়ানো হচ্ছে, সেটা কি আসলে গুজব, নাকি পাপিয়া সেন তার নিজের কর্মফলকে ঢাকার জন্য এইসব কথা বলছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।